যতদিন না আমার বিয়ে হবে ততদিন এই গ্রামে আমি কারোর বিয়ে হতে দেব না। সিম্পল।
এখনো নিজের পায়ে দাঁড়াতে শিখলি না, বিয়ে করবে।
দেখো বাবা, খোঁড়া মানুষের দাঁড়ানোর জন্য ক্র্যাচ দরকার, আর বেকার ছেলেদের দাঁড়ানোর জন্য বউ। লজিকটা খুব সিম্পল।
দেখেছো দেখেছো, আমাকে লজিক শেখাচ্ছে।
শোন মনু,
আমি তোকে বিয়ে দেব না।
আরে
কে তোকে মেয়ে দেবে?
আরে ছেড়ে দে না।
আরে কি ছাড়বো?
থাম তো। শোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হুম,
তুই বিয়ে করতে চাস?
হ্যাঁ।
তা আমার উপর ছেড়ে দে, আমি তোর জন্য মেয়ে এনে দেবো।
সত্যি কাকু, এই গ্রাম থেকেই?
আরে ছেড়ে দে না, এই গ্রাম থেকে না হয় বাইরে থেকে এনে দেবো।
দেখলে কাকু, তুমিও বলছো বাইরে থেকে মেয়ে এনে দেবে, কিন্তু একবারও মুখ ফুটে নিজের মেয়ের কথা বললে না।
তোর সোনাকে পছন্দ?
কি বলছো কাকু, তোমার 100 বিঘে জমি, 150 ভরি সোনার গয়না, আর সোনার মতন মেয়ে সোনামুনি, পুরো জমে ক্ষীর।
ও জামাই, কালকেই আশীর্বাদ।